তিনি ছিলেন হাদিসের সবচেয়ে বড় রাবি, একজন জ্ঞান পিপাসু সাহাবী, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সংরক্ষণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব সেই মহান সাহাবীর কথা, যিনি আমাদের জন্য রেখে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমূল্য বাণী। তিনি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ৫,০০০-এর বেশি হাদিস বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রকৃত নাম ছিল আব্দুর রহমান ইবনে সাখর। তিনি ইয়ামানের দাউস গোত্রের লোক ছিলেন। ইসলাম গ্রহণ করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সপ্তম বছরে খাইবার যুদ্ধের সময়। আবু হুরায়রা অর্থ হচ্ছে বিড়ালের বাবা, কারণ তিনি একটি বিড়াল পুষতেন এবং সব সময় তার সাথে রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করে এই উপনাম দেন। ইসলাম গ্রহণের পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে ছায়ার মতো থাকতেন। তিনি ছিলেন আহলে সুফফার একজন। নিজের খাওয়া থাকা ভুলে গিয়েছিলেন, শুধু একটি লক্ষ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সংরক্ষণ করা। তিনি নিজে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু পর্যন্ত আমি তাকে ছেড়ে যাইনি। অনেকে বলতো, তুমি এত হাদিস কিভাবে জানো? তিনি বলতেন, তোমরা ব্যস্ত ছিলে ব্যবসায়, আর আমি ছিলাম রাসূলের কথায় মনোযোগী। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার কথা মনে রাখে এবং তা পৌঁছে দেয়, আল্লাহ তার চেহারাকে তাজা রাখুক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দিন রাত চেষ্টা করেন হাদিস মুখস্থ করতে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার বুকে দোয়া দেন। এরপর তিনি আর কোনো হাদিস ভুলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে যান এক প্রবল জ্ঞান স্রোত। তিনি বহু সাহাবী ও তাবেঈনকে হাদিস শিখান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাহরাইন ও মদিনার গভর্নরও বানিয়েছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দানশীল, হাসিখুশি এবং বিনয়ী। একবার তাকে জিজ্ঞাসা করা হয়, কেন তুমি এত বেশি হাদিস জানো? তিনি বলেন, আমার পেটে ক্ষুধা ছিল, কিন্তু হৃদয়ে ছিল রাসূলের বাণী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে কেঁদে কেঁদে বলেছিলেন, আমি জানি না আমার পথ জান্নাতের দিকে না জাহান্নামের দিকে। এমন এক মানুষ যিনি ৫,০০০ হাদিস সংরক্ষণ করেও ছিলেন অত্যন্ত বিনয়ী। তিনি ৫৭ হিজরিতে ইন্তেকাল করেন। তার বর্ণিত হাদিসগুলো আজও কোরআনের পরে মুসলমানদের জ্ঞানের প্রধান উৎস। প্রিয় ভাই ও বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের দেখিয়ে গেছেন জ্ঞান অর্জন ও সংরক্ষণের আসল মানে কি। আমরা কি কখনো কষ্ট করে একটা হাদিস মুখস্থ করেছি? তিনি হাজারো হাদিস মুখস্থ করলেন শুধুমাত্র ঈমান ও ভালোবাসার কারণে। চলুন আমরা তার মতো হওয়ার চেষ্টা করি, হাদিস জানার, হাদিস শেখার ও তা জীবনে বাস্তবায়নের। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ আমাদের সবাইকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ঈমান, জ্ঞান ও আমল দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।